Good morning mamma, good morning. ঘুম ভাঙলো? সোনটা মা, আমার পালক মা, কি হয়েছে? কি ঠান্ডা লাগছে? আমার পালক মা, আমার সোনটা মা, আমার কিট্টু বিট্টু, আমার পাপাই সোনা। মাম্মাম, বাইরে খুব ঠান্ডা, বরফ পড়ছে তো, খুবই ঠান্ডা বাইরে, খুবই ঠান্ডা। তুমি কিন্তু সোয়েটার টুপি না পরে একদম বেরোবে না, জানো তো? বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় জমে যাচ্ছে।
এখন ঘড়িতে বাজছে সকাল 9টার মতন। মিষ্টিকে ঘুম থেকে তুলেই ফার্স্টে আমি ফিডিং করিয়ে নিই, তারপর বাকি কাজ। তো এই যে মিষ্টির ফিডিং করা কমপ্লিট। এরপর প্রায় 15 থেকে 20 মিনিট পরে মিষ্টিকে আমি ব্রেকফাস্ট করিয়ে দেবো। নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার মেয়ে মিষ্টি। Welcome to my vlog my tips. তো আজকের থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে মিষ্টির ডেলি রুটিন। 23 ডিসেম্বর মিষ্টি 9 মান্থসে পা দিয়েছে। তো এই 9 মান্থসে ওর সারাদিনের রুটিন, সকাল থেকে রাত অবধি কী কী করে এবং কী কী খাবার দিই সেগুলো আজকে এই ভ্লগের মধ্যে দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে সকালে প্রথমেই সেরেল্যাকের একটা প্যাকেট কেটে নিলাম। তো আগের দিন রাইস সেরেল্যাক আর তার সঙ্গে আনা রয়েছে উইট অ্যাপেল সেরেল্যাক। তো প্রথমে আমি রাইস সেরেল্যাকটা খুলে নিলাম। তবে আজকে সকালে মিষ্টিকে সেরেল্যাক দেবো না, দেবো হচ্ছে কর্নফ্লেক্স। তো আমি এখানে 3 স্কুপ ন্যানপ্রো নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। ফুটন্ত গরম জলে কখনোই ন্যানপ্রো বা সেরেল্যাক এই ধরনের জিনিসগুলো দেবেন না। তো এটা আমি প্যাকেট থেকেই জেনে শিখেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। তো প্রত্যেক দিনই মিষ্টির জন্য সকালে আমি বেশ খানিকটা গরম জল করে ফ্লাক্সে রেখে দিই। আর এখানে আমি এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স। 1.5 স্কুপ ন্যানপ্রো আগেই দিয়ে দিচ্ছি আর তার মধ্যে 1.5 স্কুপ কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো এই যে চামচটা ব্যবহার করছি এটা ওই যে সেরেল্যাকের মধ্যে যে চামচগুলো থাকে সেটাই আমি কর্নফ্লেক্সের মধ্যে রেখেছি। তো এখানে অনেকটা পাতলা লাগছে এখন দেখতে, কিন্তু আস্তে আস্তে এটা ঘন হয়ে যাবে, কারণ কর্নফ্লেক্সটা অনেক তাড়াতাড়ি জল বা দুধ যাই দেওয়া হোক না কেন সেটা তাড়াতাড়ি টেনে নেয় এবং ঘন হয়ে যায়। তো মিষ্টিকে সকালে কোনো দিন আমি কর্নফ্লেক্স উইথ ন্যানপ্রো দিই, অথবা কোনো দিন দিলাম হচ্ছে সেরেল্যাক, এই ধরনের অল্টারনেট করে দিতে থাকি। আবার কোনো দিন সকালবেলায় আপেল সেদ্ধ উইথ ন্যানপ্রো ড্রাই ফ্রুটস এগুলো দিয়ে থাকি। তো কোনো দিন ঠিক থাকে না, প্রত্যেক দিন একই রকম খাবার দিই না, অল্টারনেট করে দিতে থাকি। আর প্রত্যেক দিন সকালেই আমার চেষ্টা থাকে, এখন তো শীতকাল সেজন্য একটু দেরি করে ঘুম থেকে উঠছে, মোটামুটি ঘুম থেকে উঠতে 9টা, 8:30, 9টা বেজে যায়। আমার চেষ্টা থাকে 9:30 থেকে 10টার মধ্যে মিষ্টিকে যাতে আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করিয়ে দিতে পারি, এবং তাই করিও। তাহলে কি হয়, পরপর যে খাবার শিডিউলগুলো থাকে সেগুলো একদম ঠিকঠাক থাকে। এরপর মিষ্টিকে আমি ডায়পারটা চেঞ্জ করিয়ে দেবো। ডায়পার চেঞ্জ করিয়ে দেবো বলতে ডায়পার পুরো খুলিয়ে দেবো, এখন আর মিষ্টি ডায়পার পরবে না। এই যে মোটামুটি এখন 9:30, 10টা বাজে, ডায়পার খুলিয়ে দিলাম। আবার 2টো 2:30টার সময় মিষ্টিকে ডায়পার পরাবো, যখন দুপুরবেলায় ঘুমোতে যাবে। ডায়পার খোলানোর পরে সেই জায়গাটা একটুখানি ক্লিন করতে হয় ওয়াইপস দিয়ে, কখনো কখনো ডায়পার র্যাশ ক্রিমও লাগাতে হয়, এগুলো তো আর বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। তো এরপর মিষ্টিকে আমি ওষুধ খাইয়ে দিচ্ছি। মিষ্টির পরপর 3টে ওষুধ থাকে, সেগুলো আমি সকালের দিকেই দিয়ে দিচ্ছি। তো এই যে মিষ্টির সকালের কাজ কমপ্লিট, আর ওর জামাটাও আমি সকালে চেঞ্জ করে দিয়েছি, আগের দিন রাত্রে যে জামাটা পরেছিল। তারপর এই যে মিষ্টি একটু ওর দিদিদের সাথে খেলা করবে, তারপর ঠাম্মা দাদার কাছে একটুখানি থাকবে, এইভাবেই ওর সকালটা কাটতে থাকে। এরপর মিষ্টিকে স্নান করানোর টাইম। আমার প্রত্যেক দিনের চেষ্টা থাকে মিষ্টিকে যাতে 12টা থেকে 12:30টার মধ্যে স্নান করিয়ে দিতে পারি। আমি 11টা থেকেই ট্রাই করতে থাকি যাতে মিষ্টিকে স্নান করিয়ে দেওয়া যায়। তবে কখনো কখনো কি হয়, কোনো কোনো দিন মিষ্টি একটু ঘুমিয়ে পড়ে, উপরে ওর দিদিদের সাথে একটু খেলাধুলা করে এলো, নিচে একটু খেলাধুলা করলো, তারপর একটু ঘুম দিল। তো সেইভাবে ঘুম থেকে উঠতে উঠতে বেজে গেল হয়তো 1টা, তো কখনো কখনো 12টার বাইরেও বেরিয়ে যায়, 1টাও হয়ে যায় স্নান করাতে করাতে। আর আমি প্রত্যেক দিনই মিষ্টিকে স্নান করাই। আপনারা কমেন্ট সেকশনে অনেকে জিজ্ঞেস করছিলেন যে আমি মিষ্টিকে প্রত্যেক দিন স্নান করাই কিনা। একদম ডক্টর প্রথম দিন বলে দিয়েছিলেন যেদিনকে মিষ্টি হয়েছিল যে প্রত্যেক দিন যাতে ওকে স্নান করানো হয়। কারণ আমি দেখেছি কোনো দিন যদি ওকে একদিন স্নান করালাম না, একদিন এরকম হয়েছিল যে মিষ্টির একটু সর্দি হয়েছিল, সেদিনকে স্নান করানো হয়নি, সারা রাতও ঘুমোয়নি, সারা রাত কান্নাকাটি করেছে। আর মিষ্টি প্রচণ্ড ঘেমে যায়, মাথা ঘামতে থাকে, একটু লাফালাফি করলেই প্রচণ্ড ঘেমে যায় এই শীতেও। তো সেজন্য ওকে যদি স্নান না করিয়ে দিই তাহলে ওর খুব অসুবিধা হয়। আর মিষ্টিকে মাঝে আমি চেষ্টা করি যে একটা ফলের রস দিতে, এখনও পর্যন্ত অন্য কোনো ফলের রস দিইনি, শুধু বেদানার রসটাই দিয়েছি। তো সপ্তাহে একদিন কি দুদিন হয়তো বেদানার রসটা দিলাম, বেশি একটা দিই না বেদানার রস, কারণ এতে আবার কনস্টিপেশনের প্রবলেম হতে পারে। তো এরপর হচ্ছে মিষ্টির লাঞ্চ টাইম। লাঞ্চে আমি সাধারণত মিষ্টিকে খিচুড়ি দিয়ে থাকি এভরিডে, খিচুড়ি বা ভেজিটেবল পিউরি এই ধরনের জিনিসগুলো দিয়ে থাকি। তো এখানে আজকে আমি 4 রকমের সবজি নিয়েছি, গাজর নিয়েছি, কুমড়ো নিয়েছি, নিয়েছি রাঙা আলু আর নিয়েছি কড়াইশুঁটি।
আর এর মধ্যে দেব সামান্য পরিমাণে একটু মুসুর ডাল আর খুব সামান্য পরিমাণে একটু চাল নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন বাটার, আর একটুখানি সবজিগুলো আর ডাল আর চালটা সটে করে নেব। তারপর এর মধ্যে আমি দেবো হচ্ছে সামান্য পরিমাণে লবণ আর জল দিয়ে খিচুড়িটা সেদ্ধ হতে বসিয়ে দেবো। ক্ষেত্রে আপনারা অনেকেই বলবেন যে বাচ্চাদের খাবারে লবণ দিও না, কিন্তু আমি দুজনের সঙ্গে কথা বলেছি, বাড়িতে দিদির সাথেও কথা বলেছি এবং মিষ্টি যিনি চাইল্ড স্পেশালিস্ট রয়েছেন ডক্টর পার্থপ্রতিম হালদার, তিনিও বলেছেন, দুজনেই একই কথা বলেছেন যে একটু লবণ না দিলে বাচ্চারা কিন্তু খেতে চাইবে না। আর আমিও দেখেছি সেটা, যখন লবণ ছাড়া মিষ্টিকে দিই মিষ্টি ওয়াক তুলতে থাকে, আর যদি সামান্য একটু লবণ দিয়ে দিই ওকে খেতে তাহলেও সুন্দরভাবে খেয়ে নেয়। ডক্টররা যখন নিজেরাই আশ্বাস দিচ্ছেন, তাছাড়া আমি বাড়িতে বড়দেরকেও জিজ্ঞেস করেছি, এই বাড়িতে মাকেও জিজ্ঞেস করেছি, মমকে, আমার দিদাকে, সবাইকেই জিজ্ঞেস করেছি, তো সবাই বলেছে লবণ দিলে কোনো অসুবিধা নেই। যাই হোক, এটা কিন্তু যার যার নিজস্ব ব্যাপার, আমার কথা শুনে আপনারা কোনোভাবে খাবারে চেঞ্জেস আনবেন না, আপনাদের ডক্টর যেটা বলছেন সেটাই করার চেষ্টা করবেন। যাই হোক, মিষ্টির এখানে খিচুড়ি একদম রেডি, আর মিষ্টিকে খিচুড়িটা খাইয়ে দেবো, তারপর ও একটু দুপুরবেলা ঘুম দেবে। এরপর হচ্ছে বিকেলবেলা মিষ্টির স্ন্যাক্স টাইম। তো আজকে ভাবলাম মিষ্টিকে একটুখানি চাউমিন করে দেওয়া যাক। তো শর্টসেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই লিখেছেন যে চাউমিন দেওয়াটা এই বয়সে ঠিক নয়, কিন্তু চাউমিনটা কীভাবে বানাচ্ছি সেটা একটুখানি দেখে নিন, তারপরে আর আপনারা বলবেন না যে চাউমিন দেওয়া ঠিক নয়। এখানে সবজিগুলো একটু লম্বাভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর বিনস, গাজর, ব্রোকলি নিয়েছি। এখানে আমি একটা আটার গোলা করে নিয়েছি, আটাটা একটু বেলে নিচ্ছি, পাতলা করে বেলে নেব আর তারপর সরু সরু করে কেটে নেব। ময়দার জিনিস বড়দেরই খেতে ডক্টর না করেন, তো বাচ্চাদের তো দেওয়া সত্যি উচিত হবে না, সেজন্য আমি এখানে আটার একটা গোলা করে নিয়েছি, তারপর এরকমভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আর এছাড়া আপনারা অনেকেই বলেছেন চাউমিনের রেসিপিটা শেয়ার করার জন্য, তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। তো আমি কিন্তু খেয়ে দেখেছি এই চাউমিনটা সত্যি খুব সুন্দর হয়েছিল, আমাদের বড়দেরই খেতে এত ভালো লাগছে, তো ওদের তো খেতে ভালো লাগবেই, তাই না? তো দেখতেই পাচ্ছেন এরকম সরু সরুভাবে চাউমিনগুলো কেটে নিচ্ছি, তো ও তো অল্পই একটু খাবে। তো এই যে মিষ্টির জন্য চাউমিন একদম রেডি। এরপর এখানে জল আমি একটু গরম বসাতে দিয়েছিলাম, এর মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ, আর কিন্তু লবণ অ্যাড করব না, জলের মধ্যে যতটুকু রয়েছে চাউমিনে যাবে সেইটুকুই যথেষ্ট। তো এখানে চাউমিনগুলো দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নেব, অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য চাউমিনটা ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নেওয়ার পরে এটা ঢাকা দিয়ে একদম ঠান্ডা হতে দেব। তো ততক্ষণে আমি সবজিটা সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন একদম ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি চাউমিনটা, কারণ কি এটা এমনি আটার তো, ভালোভাবে না ফোটালে অনেক সময় খেতে ভালো নাও লাগতে পারে। আর এখানে আগে থেকে আমি প্রেশার কুকারে সবজিগুলো বয়েল করে নিয়েছি, আর ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে একটু বাটার, বাটারে একটু সবজিগুলো সটে করে নিচ্ছি। আর এরপরে চাউমিনটা ওদিকে অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, ওটা আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। সবজিগুলো একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে চাউমিনটা দিয়ে দেব।
এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ একটু গোলমরিচ গুঁড়ো, একদম 1 পিঞ্চের মতন। তো এরপর এই যে চাউমিনটা একদম রেডি হয়ে গেছে। তো আমি কিন্তু এটা নিজে একবার টেস্ট করে দেখেছিলাম, সত্যি দারুণ হয়েছে খেতে। তো আপনারা বাড়িতে বানিয়ে একবার নিজে টেস্ট করে দেখবেন, তারপর বাচ্চাদের খেতে দেবেন। তো এই যে মিষ্টির জন্য চাউমিন বা স্পাগেটি যাই বলা হোক না কেন একদম রেডি হয়ে গেছে। তো চলুন এবার মিষ্টিকে দিই, দেখা যাক ও কতটা এনজয় করে।
ওই শোনটা খুব ভালো।
মিষ্টিকে প্রথমে আমি বোলের মধ্যেই সার্ভ করেছিলাম, তারপর দেখলাম ওর অতটা সুবিধা হচ্ছে না ওখান থেকে নিয়ে খাওয়ার জন্য। তো তারপর এই যে চেয়ারের সঙ্গে অ্যাটাচড যে প্লেটটা দেওয়া রয়েছে, তো তার মধ্যেই আমি ঢেলে দিয়েছিলাম। তো আজকে মিষ্টি খেতে খেতে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, মিষ্টিকে যখন আমি নিজের হাতে করে স্পুনে করে খাইয়ে দিই, ও সেই সময় যতটা না এনজয় করে খায়, নিজের হাতে আজকে অনেক বেশি এনজয় করে খেলো। তো আপনারা এনজয়মেন্টটা দেখতেই পাবেন। প্রথমে বুঝতে পারছিল না যে এগুলোকে নিয়ে কি করতে হবে, খাবে না খেলবে। তো সেজন্য আমি প্রথমে একটুখানি মুখে দিয়ে দিলাম ওর, যাতে ও একটু টেস্টটা পায়। আর তারপরে এই যে এখানে যে বড় প্লেট দেওয়া রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো হয়েছে, মাথাটা একটু এরকম করো।
মিষ্টি খুব মজা পেয়েছে আজকে নিজের হাতে খুব।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্টি খাবার হয়েছে, খুব টেস্টি, খুব টেস্টি না, হ্যাঁ, খুব টেস্টি।
মিষ্টি, ও মাম্মাম, ওই বাবালি।
ডগি।
এই ট্রাউজারগুলো ওর জন্য প্রথম আমরা কিনেছিলাম প্যান্টালুন্স থেকে। তো যখন ও একদম ছোট ছিল হয়েছিল, প্যান্টগুলো গুটিয়ে পরাতে হতো, এখন দেখুন ছোট হয়ে যাচ্ছে। মিষ্টি,
মিষ্টি মা ডাকছে।
আর মিষ্টির জন্য এই হেয়ার ব্যান্ডগুলো ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করেছিলাম। তো আমি সম্ভবত নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকগুলো হেয়ার ব্যান্ড মিষ্টির জন্য অর্ডার করা ছিল, তো একটা পুরো সেট ছিল আর একটা সিঙ্গেল ছিল। তো হেয়ার ব্যান্ডগুলো সত্যি খুব সুন্দর আর বাচ্চাদের জন্য একদম সুইটেবল, এরকম ছোট বাচ্চাদের জন্য, কারণ ওদের এখনো মাথাটা তো অনেকটা নরম থাকে, তো সেই জন্য এগুলো খুবই ভালো।
সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ড্রয়িং রুম থেকে এখন ঘরে নিয়ে চলে এসেছি, কারণ ড্রয়িং রুমটা তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হচ্ছে, আর বেডরুমটা বেশ গরম রয়েছে, তো সেজন্য রুমে নিয়ে চলে এসেছি মিষ্টিকে। মিষ্টি এখন একটু খেলাধুলা করবে, আর মোটামুটি 8টা 8:30 নাগাদ ও একটা ঘুম দেয়, তারপর আবার ওঠে 10টা 10:30টার সময়, তারপর আবার খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে 12:30 1টা। আর এর মাঝে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা সলিড ফুডের পরে আমি মিষ্টিকে একবার করে জল দিই। আমি পরিমাপ করে দেখেছি মিষ্টি সারাদিনে 50 to 60 ml মতন জল খেতে পারে। আসলে মাঝে আবার ব্রেস্ট ফিডিং করে তো সেক্ষেত্রে ওর জলের তেষ্টাটা অনেকটা পূরণ হয়ে যায়।
জামাগুলো মিষ্টির জন্য বাজার কলকাতা থেকে কিনেছিলাম, এই খুব শীতে পরার জন্য এটা খুবই ভালো। এর সঙ্গে নিচের প্যান্টও রয়েছে, সেম প্যান্ট রয়েছে, কিন্তু মিষ্টি এটা জাস্ট একটু আগেই ভিজিয়ে ফেলেছে।
তারপর এই যে রাত্রেবেলা মিষ্টির জন্য খাবার প্রিপেয়ার করছি। আজকে মিষ্টিকে রাতে দেবো হচ্ছে সেরেল্যাক। সারাদিনে আর সেরেল্যাক দেওয়া হয়নি মিষ্টিকে, রাতেই একবার দিচ্ছি। তো সারাদিনেই আমার চেষ্টা থাকে অন্যান্য খাবারের মধ্যে একবারই সেরেল্যাকটা যাতে আমি মিষ্টিকে দিই। তো মিষ্টি আজকে রাতে খাবে হচ্ছে রাইস সেরেল্যাক। আর সেরেল্যাকেও দুরকম ফ্লেভার আনা হয়েছে যাতে দুরকম টেস্টও পায়, কখনো রাইস সেরেল্যাক দেবো, আবার কোনো দিন হচ্ছে উইট অ্যাপেল সেরেল্যাকটা। তো এই যে মিষ্টি রাতের ডিনার করে নিচ্ছে। রাতে ডিনার করে আরও কিছুক্ষণও খেলাধুলা করতে দিই আমি ওকে, যাতে ওর ডাইজেস্ট হয়ে যায় খাবারটা। রাতে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর ওকে একটুখানি লোশন মাখিয়ে দিই, তাহলে শীতকাল তো সকালবেলা আবার ঘুম থেকে উঠে দেখবো মিষ্টির গালগুলো পুরো লাল হয়ে ফাটতে শুরু করেছে। আর মিষ্টি রাতে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর ওকে লাস্ট একবার করাবো হচ্ছে ব্রেস্ট ফিডিং। আর রাতে যখনই ওর খিদে পায় বা তেষ্টা পায় ও বারবারই উঠতে থাকে, তখন ওকে আবারও একবার করে খাইয়ে দিই। এখন প্রায় বাজছে রাত 12টার মতন। আজকে মনে হচ্ছে মিষ্টি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে, কাজে এসে থাকে ব্লগটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।